মহান কামেল মুর্শেদের মুখ থেকে আধ্যাত্মিক নিগূঢ় তত্ত্বাবলী কখন বের হয়, এই ব্যাপারটি আলোকপাত করা হবে মাওলানা রুমি রহমাতুল্লাহ রচিত মসনবী গ্রন্থ হতে। মাওলানা রুমি ওনার মসনবীতে বলছেন, তোমার প্রতি আমার দুঃখ যে আমার কথা বোঝার কোনো চেষ্টা তুমি নিজের মাঝে সৃষ্টি করো না। ভালো হতো যদি তোমার মধ্যে সেই চেষ্টা হতো, তাহলে আমার ভিতর হতে মনের রহস্যময় বিস্তারিত বর্ণনা প্রকাশ পেত এবং দারিদ্র্যের মাহাত্ম্য সম্পর্কে আরও অনেক বর্ণনা আমার মুখ থেকে বের হতো। রুমি বলছেন, এসব আধ্যাত্মিক রহস্যময় কথাবার্তা মায়ের বুকের দুধ সমান, যা অভ্যন্তরস্থ তথা রুহানি বা আধ্যাত্মিক স্তনের মধ্যে জমা থাকে, চোষা ছাড়া তা ভালোভাবে বের হয় না। এবার রুমি বলছেন, যে ক্ষেত্রে শ্রোতা পিপাসুক এবং অন্বেষক হয়, সেই ক্ষেত্রে উপদেশদাতা মৃত হলেও সে বক্তা হয়ে যায়। আর শ্রোতা যদি বিমর্ষহীন সতেজ মনের হয়, তবে বোবাও কথা বলায় শতমুখধারী হয়ে যায়। এই বক্তব্যের একটি সুন্দর উপমা রুমি রহমাতুল্লাহ এমনইভাবে দিচ্ছেন। রুমি বলছেন, যখন কোনো বেগানা পুরুষ দরজা দিয়ে ঢোকে, তখন মহিলারা পর্দার আড়ালে লুকায়। তেমনইভাবে বিষণ্ণ চিত্তের অমনোযোগী শ্রোতা সামনে থাকলে সাধারণত বক্তা এবং উপদেশ দানকারীর মুখে কথা আসে না, সব বক্তব্য যেন লুকিয়ে যায়। পক্ষান্তরে বিপরীত দিকে আল্লাহর মেহেরবানিতে যদি কোনো আপনজন ঘরে আসে, তবে পর্দানশীল মহিলারাও মুখের নিকাব খুলে ফেলে। তেমনইভাবে মনোযোগী সত্যান্বেষী উপদেশ পিপাসুক শ্রোতা সামনে থাকলে বক্তার ও উপদেশ দানকারীর মনে ও মুখে ভালো ভালো কথার তরঙ্গমালা সৃষ্টি হয়। এক্ষেত্রে রুমি রহমাতুল্লাহ বলছেন, লোকেরা কোনো বস্তুকে সুন্দর সুবর্ণ বানায়, একমাত্র দৃষ্টিসম্পন্ন চোখের জন্যই তা বানায়। অন্ধের জন্য কোনো বস্তুকে সুন্দর সুশ্রী বানানো হয় না। তেমনি উত্তম শ্রোতার জন্যই ভালো ভালো কথার বর্ণনা মনে ও মুখে এসে থাকে, অমনোযোগী আকর্ষণবিহীন শ্রোতার জন্য সেটা হয় না। এবার রুমি বলছেন, সারিন্দার নরম মোটা আওয়াজ কোনো বধির অনুভূতিহীন কর্ণের জন্য কখনো সৃষ্টি করা হয় কি? তদ্রূপ কোনো অমনোযোগী শ্রোতার জন্য ভালো কথা মনে ও মুখে আসে কি?
মস্করা হোক বেহুদা খোশদম নাকার্দ বহরেশম কারদাও পায়ে আখশাস নাকার্দ। অর্থাৎ কস্তুরীকে আল্লাহ পাক অনর্থক সুগন্ধি বানান নাই, শুকিবার ও ঘ্রাণ নেবার জন্যই ওই রকম বানিয়েছেন। শোকার শক্তিবিহীন মানুষের জন্য তাকে সুগন্ধি বানাননি। একমাত্র যোগ্য পাত্রই কথা বা কাজের ফল লাভ করতে পারে এবং যোগ্য পাত্র দেখেই কোনো কথা বলা হয়, কোনো কাজ করা হয়। স্বামী এই সত্যের একটি উপমা স্বয়ং স্ত্রীকে তার সাধারণ স্বভাব হতেই গ্রহণের অনুরোধে বলেছে, হে পর্দানশীল স্ত্রী, কখনো কি তুমি তৈরি হও তথা প্রস্তুত হও চক্ষুহীনের জন্য নিজেকে সাজাবার উদ্দেশ্যে? আমি যদি সারা পৃথিবী সুরক্ষিত সুন্দর মতি দ্বারা পরিপূর্ণ করে দেই, তুমি যদি তা হতে নিজ অংশ না নাও, তবে আমি কি করতে পারি? অর্থাৎ লক্ষ লক্ষ উত্তম উপদেশ দিলে কি হবে যদি তুমি তা নিজের জন্য চয়ন না করো?